আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই হলো ছাপা কারখানা, যেখানে আপনাদের দৈনন্দিন জীবনে ছাপা প্রিন্টের শাড়ি, থ্রি পিস তৈরি হয়, এখানে এগুলো তৈরি হয়। তো এটার নাম হলো মিতুডেন। দেখেন বিভিন্ন কাপড় লটবেলা করে আছে, সেই সৌন্দর্য, এত সুন্দর। তো আপনারা যারা সাবস্ক্রাইবার করেননি তো সাবস্ক্রাইবার করে নেবেন এবং সাবস্ক্রাইবার বন্ধু ও ভাইয়েরা সবার পাশে থাকবেন। আপনাদের জন্য নতুন ভিডিও ছাড়ার উৎসাহিত জাগাবেন। এগুলোর নাম হলো জিগার। লাইক সাবস্ক্রাইব করেন নাই তারা করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং নতুন ভিডিও ছাড়ার উৎসাহিত জাগাবেন।